দেশের নাম হচ্ছে সেই বাংলাদেশ যেই বাংলাদেশ ইতিয়ার উদ্দিন বক্তার খঞ্জির রক্তে মাখা বাংলাদেশ এই বাংলাদেশ হচ্ছে শামসদিন শাহের বাংলাদেশ জুলাই আগস্টে বাংলাদেশের ইতিহাসের নৃশংসতম গণহত্যার মধ্য দিয়ে যেই বাংলাদেশ আমরা পেয়েছি এই বাংলাদেশকে নতুন করে বুঝতে হবে যে আমার জাতীয় শত্রু মিত্র কারা এই বাংলাদেশে গত ষোলশো তরুণ যুবকের রক্তের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে বাংলাদেশের শত্রু রাষ্ট্র কারা এবং সেই শত্রু রাষ্ট্রের কারা কারা যে সকল দল এবং বুদ্ধিজীবীরা বাংলাদেশে এজেন্সি পালন করছে এই জন্য আমরা বারবার বলেছি যে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব জাতীয় স্বার্থের প্রধানতম শত্রু হচ্ছে গত তেপ্পান্ন বছরের প্রত্যেকটা ঘটনার মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে তারা হচ্ছে ভারত এবং দিল্লি আমরা এটাও বলতে চাই যে বাংলাদেশে গত তেপ্পান্ন বছর থেকে ভারত এবং দিল্লির বিটিম এবং এটিম হিসাবে কারা কারা এজেন্সি পালন করেছে সেই দলের নাম হচ্ছে আওয়ামী লীগ তাদের হচ্ছে জাতীয় পার্টি এবং চোদ্দ দল ছায় থেকে অধীতি থেকে শুরু করে যেই সকল দলাল বুদ্ধিজীবী সাংবাদিকরা বাংলাদেশের স্বাধীনতাকে দাসখত দিয়েছিল এই স্বাধীনতা বাংলাদেশ এই বাংলাদেশ হচ্ছে তিতুমির শরীয়তুল্লার বাংলাদেশ করে হচ্ছে নতুন বাংলাদেশের ঔtorch ছেড় এবং মিত্রफोर এবং রক্ত দিয়ে এই দেশ সম্মান প্রমাণ করেছে 1757 সালে জগত শেডার রাইদুল হককে আমরা যেভাবে মেনে নেই নাই ভারতকে আমরা বলে দিয়েছি জুলাই এবং আগস্টে আমরা অমিলকে মেনে নেই নাই জাতীয় পার্টিকে মেনে নেই নাই ভবিষ্যতে মেনে নেব না বাংলাদেশের 16 কোটি মানুষের রক্তের স্বাধীনতা সার্বভৌমত্ব এক পক্ষে আর এক পক্ষে হচ্ছে ভারত আর আওয়ামী লীগ আমরা রক্ত দিয়ে বেছে নিয়েছি শাহাদ এবং স্বাধীন বাংলাদেশ আমরা রক্ত দিয়ে বেছে নিয়েছি দিল্লির আধিপত্যকে আমরা মেনে নেব না আমরা রক্ত দিয়ে প্রমাণ করেছি আওয়ামী লীগ আর জাতীয় পার্টি চোদ্দ দলের দালালদেরকে আমরা মেনে নেব না তাই তাই সহিদ আপনার ফরদের এই পঞ্চম থেকেতে আমরা আমাদের বাংলাদেশ অবস্থিত জাতীয় শত্রু এবং আমাদের সীমানার বাহিরে যারা জাতীয় শত্রু আছে আপনারা মনে রাখবেন আমরা ঘুমাতে পারি কয়েক মাস কয়েক বছর ধরে জেগে উঠলে বাঙালিরা কিন্তু আবার মির্জাফরকে যেভাবে প্রতিহত করেছে আপনাদেরকেও করবে আপনারা যদি মনে করে থাকেন আওয়ামী লীগের মতো দালাল পোষ্যদেরকে দিয়ে বাংলাদেশকে দখল করে রাখবেন মেনে নেয় নাই এই বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছে তাই এই বাংলাদেশ সবসময় জানে কারাই রাষ্ট্রের পক্ষে কারাই বিশ মানুষের বন্ধু আর কারা বিশ মানুষের শত্রু দিল্লির দাসত্বকে আমরা হাজার বছরে মেনে নেয় নাই এখনো মেনে নিচ্ছি না ভবিষ্যতেও মেনে নেব না মনে করিয়ে দিতে চাই বাংলার শাসকরা কিন্তু দিল্লিও দখল করেছে বেশি খাটাবেন না আমাদেরকে বেশি খাটাবেন না ঠাটাইলে কিন্তু আপনারা বিপদে পড়বেন তাই আমরা আপনাদের সাথে ভালো সম্পর্ক চাই কিন্তু সেটা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিক্রি করে দিয়ে না সেটা দাসক দিয়ে না সেটা বাংলাদেশের সীমান্তে স্বর্ণাদাস

জীবন এই শাহাদাত শাহাদাতটা এই বাংলাদেশের সাথে স্বাধীনতার নাম জুড়ে দিয়েছে আপনার ফাহাদ হচ্ছে দু সালের নতুন করে তিতুমিরের বংশধর জন্ম দিয়েছে আপনার ফাহাদাত হচ্ছে নতুন প্রজন্মের হাতি শরীয়তুল্লাহ আর হাবিলদার রাজবালিখা তাই সেই শহীদদের প্রতি আমার সালাম এবং শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি সবাইকে অসংখ্য